নমস্কার প্রিয় দর্শক, বংযাত্রায় আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে আমরা চলে এসেছি বাংলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত দীঘায়। নিঃসন্দেহে এটা একটা ছুটি কাটানোর জন্য পারফেক্ট গন্তব্য। দারুণ এক্সাইটিং হতে চলেছে এই ব্লগটা, তাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে চলো আজকের দীঘার সফর শুরু করা যাক।
এখনও দুই মাস পূর্ণ হয়নি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে এবং এইবার দীঘায় প্রথমবারের মতো রথ টানা হবে, তাই প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে। রাস্তার দুই ধারে বাঁশ দিয়ে বেঁধে ব্যারিকেড করা হচ্ছে যাতে দীঘাতে রথের সময় উপচে পড়া ভিড়কে নিয়ন্ত্রণ করা যায়। রাস্তার দুই ধারেই এই ব্যারিকেড দেওয়া হচ্ছে সুন্দর করে বাঁশ দিয়ে বেঁধে, যাতে সেই ভিড়কে সহজেই সামলানো যায়। রথ এসে দাঁড়িয়েছে একদম দোরগোড়ায়। রথের আর মাত্র একটা দিন, অর্থাৎ আগামীকাল রথযাত্রা। তাই দেখাবো দীঘাতে কি প্রস্তুতি চলছে এখন। দেখুন, নানান ধরনের লাইট এখানে লাগানো হচ্ছে, সাজানো হচ্ছে। মন্দির উদ্বোধনের সময় যেমন সুন্দর করে সাজানো হয়েছিল, তেমনই গাছে গাছে নানান ধরনের লাইট দিয়ে ডিজাইন করা হচ্ছে। আর এখন দেখাচ্ছি ডালা আর্কেড, এখান থেকেই ডালা নেওয়া যায়। তো চলো সেই পুরনো ভিডিও তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
নাট মন্দিরের পর এবার আমরা প্রবেশ করলাম জগমোহন। এই জগমোহন চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। পাথরের দেওয়ালের কারুকাজ এবং সিলিং এর লাইটের চমক দেখলে মন মুগ্ধ হয়ে যাবে এবং শুধুই নয়ন মেলে দেখতে ইচ্ছে করবে। মনে হবে না যে এইখান থেকে ফিরে যাই, মনে হবে এখানেই থেকে যাই। আর এই জগমোহনের পরেই রয়েছে গর্ভগৃহ বা মূল মন্দির। সেখানে সিংহাসনের ওপর জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর মূর্তি পুজো হবে। এইবার সেই মহেন্দ্র ক্ষণ এসে উপস্থিত হয়েছে, ভগবানকে দর্শন করার পালা। দু নয়ন মেলে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে দেখে নেওয়ার পালা। আমার সঙ্গে আপনারাও দেখে নিন।
এটা হচ্ছে মন্দির উন্মোচনের দিনের ভিডিও। কিছুদিন আগেই হয়ে গেল জগন্নাথ দেবের স্নান যাত্রা। সেই ঐতিহাসিক ভিডিও তোমরা নানান জায়গাতে দেখেছো। তো চলো আমি কিছু ইন্টারেস্টিং মুহূর্ত স্নান যাত্রার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
পুরীর মন্দিরের মতোই একশো আট ঘাট থেকে জল এসেছে, একশো আট কলস জল, এবং সেই জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। সেই অপূর্ব মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না।
হরে হরে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা।
এক অপূর্ব দৃশ্য সাক্ষী হলাম। রাশি রাশি পুষ্প দিয়ে বৃষ্টি করা হচ্ছে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবের উপরে। অপূর্ব লাগছে দেখতে। স্নানযাত্রা সম্পন্ন হলে ভগবানকে গর্ভগৃহে নিয়ে গিয়ে ভোগ নিবেদন করা হয় এবং তারপর পনেরো দিনের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। কারণ কথিত আছে যে স্নানযাত্রার পরেই নাকি জগন্নাথ দেবের জ্বর আসে এবং তা চলে পনেরো দিন ধরে। এইবার রথগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা, কারণ এই পনেরো দিন পরেই ভগবান যাবেন তার মাসির বাড়ি রথে চড়ে। রথযাত্রা উৎসব পালন হবে।
পৌরাণিক কাহিনী অনুসারে জগন্নাথ দেব তার মাসির বাড়িতে যান এবং সেখানে সাত দিন অবস্থান করেন। সেখানে তিনি নানান রকম পিঠে পুলি ইত্যাদি খান এবং এই যাওয়ার জন্যই তিনজনের তিনটি রথ তৈরি হয়, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম পদ্মধ্বজ। রথযাত্রা উৎসবে ভক্তরা রথের রশি স্পর্শ করে বা টেনে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর আশীর্বাদ লাভের চেষ্টা করে। কথিত আছে, রথের চাকা বা রশি স্পর্শ করলে তেত্রিশ কোটি দেবতার চরণ স্পর্শ করার সমান পুণ্য লাভ হয়। এই রথযাত্রা শুধুমাত্র পুরীতেই নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থানে পালিত হয় এবং দীঘাতে এই প্রথমবার পালিত হবে। এইবার তোমাদেরকে জগন্নাথ দেবের যে পুরনো মন্দির আছে সমুদ্রের পাড়ে বা সমুদ্র তটে, সেইটা একটু দেখাই। এই মন্দিরটা হচ্ছে আদি মন্দির বা পুরনো মন্দির। এখানে পরিষ্কার করে লেখাই আছে, স্থাপিত হয়েছে চোদ্দোশো দশ সালে, ওল্ড digha Jagannath ঘাট, পূর্ব মেদিনীপুর, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। এটাই হচ্ছে সেই পুরনো মন্দির এবং এর পাশেই নির্মাণ করা হয়েছে মাসির বাড়ি। রথে চড়ে জগন্নাথ দেব এইখানেই আসবেন এবং থাকবেন সাত দিন। এইখানে এখন বিরাজ করছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্রা, এই যে বিগ্রহ। এবং তাছাড়া এখানে পাশে আর মন্দির আছে, এখানে লোকনাথ বাবা, মা কালী আছেন এবং এইদিকে আছে মা গঙ্গা। এবং পুরো মন্দিরটা যদি আপনাদেরকে দেখাই একবার, সেটা হচ্ছে এরকম। আর ঠিক পাশেই এই হচ্ছে মাসির বাড়ি। সুন্দর করে মাসির বাড়িটি তৈরি করা হয়েছে। জগন্নাথ দেব কিন্তু এখানে আসার পর এই মন্দিরের মধ্যেই থাকবেন। মন্দির উদ্বোধনের সময় এই মাসির বাড়িকে অপূর্ব করে সাজানো হয়েছিল, সেই দৃশ্যটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে নতুন করা হয়েছে, এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং দারুণ করে সাজানো হয়েছে।
বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর এর নির্মাণ যদি আপনাদেরকে দেখাই, দারুণ। এটা সামনে কাঠের দরজা করে এবং বড় বড় পিলার করে খুব সুন্দর করে এটাকে সাজানো হয়েছে। আর এই মন্দির নির্মাণের পুরো কাহিনী, পুরো ইতিহাস এখানে বর্ণনা করা আছে। কখন মন্দির এবং কিভাবে এই মন্দির নির্মাণ করা হয়েছিল সেই পুরো ইতিহাসটা এখানে বর্ণনা করা আছে। আপনারা যারা পড়তে চান ভিডিওটাকে পজ করে এটাকে পড়ে নিলে এই জায়গার সম্বন্ধে পুরো তথ্য আপনাদের কাছে থাকবে। আর এই হচ্ছে মাসির বাড়ির ঘাট, এইখান থেকে নামার জন্য ঘাট তৈরি করা হয়েছে। এখান থেকে এই যে মন্দিরটা সামনে দেখা যাচ্ছে। আমরা এখন আছি মাসির বাড়ির ঠিক পিছন দিকে, একদম সমুদ্র তটের পাশেই হচ্ছে এই মন্দির। এখানে দেখুন লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। প্রিয় দর্শক, আজকে আমার এটাই ছিল ক্ষুদ্র প্রয়াস, পুরো ইনফরমেশনে ঠাসা ছিল ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে বংযাত্রাকে সাপোর্ট করতে ভুলো না। সাথে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও ভিডিওটা দেখতে পায়। আর এখনও যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর দেখতে থাকো বংযাত্রা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সঙ্গে রেখো বংযাত্রা। টাটা।